থ্রেট অ্যাসেসমেন্টের ভিত্তিতে প্রয়োজনে আমরা এই কার্যক্রম আরও বৃদ্ধি করব। আমরা যদি আপনাদের পরিসংখ্যানটা দেই, তাহলে যশোর জেলার ৯টি থানাতে আমাদের নিয়মিত পুলিশিং যে কার্যক্রম, সেই কার্যক্রমের পাশাপাশি রমজান মাসে নিরাপত্তা কার্যক্রমটাকে বেগবান করার স্বার্থে ৭০০রও অধিক ফোর্স এবং অফিসার মোতায়েন থাকবে। জেলাব্যাপী ২৫টি ফুট প্যাট্রোল, ৬০টি মোবাইল টিম, ১৩টি পিকেট টিম এবং ২৭টি বাইক মোবাইলে তারা ডিউটি করবে। ঈদের সময় এবং ঈদের প্রাককালে এবং রমজান কেন্দ্রিক শপিংয়ের কারণে যশোর কোতোয়ালি কেন্দ্রিক মানুষের সমাগম বেশি হয় এবং গাড়ি ঘোড়ার সংখ্যাও বাড়ে। তো সেই প্রেক্ষিতে আমরা কোতোয়ালি থানা কেন্দ্রিক আমরা আমাদের নিরাপত্তা, সুনির্দিষ্ট নিরাপত্তা পরিকল্পনার আমরা জোর দিয়েছি এবং সেই অংশ হিসেবে আমাদের ২৮টি মোবাইল শহর এবং শহরতলিতে ২৮টি মোবাইল পার্টি কাজ করবে। ৪টি পিকেট পার্টি বিশেষ করে মার্কেট কেন্দ্রিক চুরি, ছিনতাই এ জাতীয় কর্মকাণ্ড প্রতিরোধ করবার জন্য ৪টি পিকেট পার্টি এবং ৭টি ফুট প্যাট্রোল ডিফারেন্ট লোকেশনে তারা দায়িত্ব পালন করবে। এছাড়াও দিনে এবং রাতে আমাদের একাধিক বাইকে মোবাইল টিম অলিগলিতে যারা বিভিন্ন অপরাধ কেউ যদি করার চেষ্টা করে তাদেরকে যেন ধরতে পারা যায় এবং মেইন রাস্তা থেকে অপরাধ করে যাতে গলিতে পালিয়ে যেতে না পারে সেটাকে ঠেকানোর জন্যও মোবাইল পার্টিগুলো কাজ করে থাকবে। আমাদের যে সমস্ত জায়গাগুলোতে জনসমাগম বেশি হবে সেই জায়গাগুলোতে মানুষ যাতে ছিনতাইয়ের শিকার না হয় সেজন্য সাদা পোশাকে ছিনতাই প্রতিরোধ করবার জন্যে একাধিক বিশেষ টিম এরা দিনে এবং রাতে কাজ করবে। এবং আমাদের প্রতিটি থানা এলাকাতে আমাদের একটা কুইক রেসপন্স টিম থাকবে এবং স্পেশালি কোতোয়ালি থানা কেন্দ্রিক আমাদের ডিবির একাধিক টিম রেডি টু মুভ এই পজিশনে প্রতিদিনই থাকবে, যাতে করে যে কোনো ঘটনা ঘটলে দ্রুততার সাথে আমাদের ডিবি অন্য অন্য ইউনিফর্মধারী পুলিশের পাশাপাশি ডিবিও দ্রুত মুভ করতে পারে। রমজান কেন্দ্রিক যে ট্রাফিক আপনারা জেনে থাকবেন, গত 2-3 দিন আগে আমরা একাধিকবার আমাদের জেলার সকল সিনিয়র অফিসার সহ আমাদের ট্রাফিক পুলিশ এবং ইউনিফর্মধারী সদস্য এবং কোতোয়ালি থানার সদস্যদেরকে নিয়ে আমরা ট্রাফিক ব্যবস্থাপনা যাতে ভালো থাকে, মানুষ যাতে নির্বিঘ্নে নির্ভেজালভাবে যাতায়াত করতে পারে শহরের মধ্যে, সে কারণে আমরা বেশ কিছু সচেতনতামূলক কার্যক্রম গ্রহণ করেছি। যেমন আমরা ব্যবসায়ীদেরকে সচেতন করেছি এবং তাদেরকে অনুরোধ জানিয়েছি যে তাদের দোকানের সামনে ফুটপাতটা তারা যেন কোনোভাবে দখল না করেন এবং কোনো ফুটপাতে যেন কোনো লোক না বসে, সেটার জন্য আমরা ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছে তাদেরকেও আমরা অনুরোধ জানিয়েছি। তো আমরা যে নিরাপত্তা পরিকল্পনা নিয়েছি, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যশোরবাসী যারা যশোরে বসবাস করেন বা বাইরে থেকে যারা যশোরে ঈদ বা অন্য উদ্দেশ্যে আসবেন, তারা যাতে করে নিরাপদ থাকেন, সেই জন্য হচ্ছে আমরা এই নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করেছি। কিন্তু এই নিরাপত্তা পরিকল্পনা সত্যিকার অর্থে বাস্তবায়ন হবে এবং মানুষকে আমরা নিরাপদ রাখতে পারবো যদি সকলে মিলে আমরা সকল শ্রেণী পেশার মানুষ আমাদেরকে সহযোগিতা করেন। এবং এই জন্য।